আমরা সিলেট স্টেশনে এসে নামলাম একদম। এখন ভোর 5টা 30 বাজে, 5টা 30। বাইরে খুবই কুয়াশা, যেটা আমরা ঢাকায় দেখতে পাইনি, কিন্তু সিলেটে প্রচুর কুয়াশা আছে, কিছু দেখা যাচ্ছে না। মানে আমরা যখন স্টেশন নামলাম, ট্রেনের পিছনে সাইডে দেখলাম একদম সাদা কুয়াশায় ঢাকা। আর এটা হলো স্টেশনের, সিলেট স্টেশনের অবস্থা। নিচের মনে হয় নিচে কাজ করা হয়েছে নতুন, ইটে সোলিং করা হয়েছে, এখন এই করা হয়নি, ঢালাই করা হয় নাই। আগাচ্ছি, সামনের দিকে যাচ্ছি, দেখি। এখন আবার যাব মাজার রোডে যাব, আম্বরখানা হোটেলে যাব। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আজকে সারাদিনের জন্য বেরোবো। বিশেষ করে আজকে ভোলাগঞ্জ, সাদা পাথর।
এই ট্রেন কি যাবে আর কোথাও?
ঢাকা যাবে আবার। ওই যে 1 ঘন্টা 1.5 ঘন্টা মনে করো ই হবে, ফ্রেশ করবে, ফ্রেশ করার পর আবার তারপর আজকে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার ইচ্ছা আছে, তো হোটেলে যাবো আগে, গিয়ে ফ্রেশ হয়ে তারপর বেরোবো। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, বাই।